তুমি যে নাহিদ এই বক্তব্যটা দিচ্ছ, তুমি কে? Who are you now? তুমি কে এখন এই মুহূর্তে? তোমার এই দলকে টেকানোর দায়িত্ব সেনাবাহিনী না, সরকারকে টেকানোর দায়িত্ব সেনাবাহিনী না। সেনাবাহিনীর মূল দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে সুরক্ষা দেওয়া।
সেনাবাহিনী নিয়ে অনেকেই বিতর্কিত মন্তব্য করছে, মানে করেছেন বা করে যাচ্ছেন। আজকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন যে সেনাবাহিনী রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান, কিন্তু রাজনৈতিক সিদ্ধান্ত দেয়া তাদের কাজ নয়। এই মন্তব্যটার সাথে কি আপনি একমত?
আচ্ছা আচ্ছা, এটা মোটেও একমত না। সে এটা প্রথমত কথা হচ্ছে যে চালন বলে সুই তোমার পিছনে।
আচ্ছা রেজা সাহেব, আমার মনে হয় আপনি একজন আর্মি অফিসার রিটায়ার্ড নাকি জানি না, কিন্তু আপনি যে পক্সি মারতেছেন, কয়েকদিন আগেও দেখলাম যে ফুয়াদ সাহেবকে যাতা ভাবে বক্তব্য করছেন, ফুয়াদ কি, ফুয়াদকে কে চিনে ইত্যাদি ইত্যাদি। ব্যারিস্টার ফুয়াদ সে একটা এবি পার্টির চেয়ারম্যান, এখন সেও একটা যুব যুব সমাজ কি বলা চলে, সে একজন নতুন রাজনীতিবিদ এবং সে দেশের পক্ষেই কথা বলে। কিন্তু আপনি কি আপনি কি দেখেন না বাংলাদেশের যে এই যে উপরের লেভেলের আর্মি অফিসাররা যে ম্যাসাকার করেছে, তারা আর্মিদেরকে হত্যা করছে, তারা আর্মি হয়ে আর্মিদেরকে হত্যা করছে, তারা আর্মি হয়ে আর্মিদের ডিজে ডিজিএফআই এর যে, এটা তো আর্মিদের একটা গোয়েন্দা সংস্থা, সেই সংস্থার মধ্যেও তো দুইটা ফ্লোর ছিল ভারতের গোয়েন্দা সংস্থা, তখন আর্মিরা দশ that frame কোথায় ছিল? আপনি কিছুদিন আগে দেখা গেল সবাইকে নিয়ে সমালোচনা করেন, আপনার জানি না কোন দালালি হিসাবে কাজ করেন, কি ভারতের দালাল না বিএনপির দালাল না কোন দালাল, আবার নাকি আওয়ামী লীগের দালাল। সুতরাং হয়তো এই দালালি করে পেট বইচ্ছা আপনার হয়তো সংসার চালাইতে হয়। যখন সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে এলো, যেটাকে বিডিআর হত্যা বলে, সেখানে আর্মিদের ভূমিকা কি ছিল? তাকার আর্মিরা কেন নীরব ছিল? তাহলে অর্থ বোঝা যায় তারা ভারতের এবং হাসিনার গোলাম ছিল। হাসিনা ছিল ভারতের গোলাম এবং এই হাসিনার গোলাম ছিল সামরিক কর্মকর্তারা, যারা বাংলাদেশকে, আপনি বলতেছেন বাংলাদেশের আর্মিদের দায়িত্ব হলো বাংলাদেশকে সুরক্ষা থাকা, সুরক্ষা কোথায় দিছে? কোথায় দিছে? আপনি যে পণ্ডিতি মারান মিয়া টকশোতে আইসা আর মানুষকে ঝাড়েন, নাহিদকে, ব্যারিস্টার ফুয়াদকে বড় বড় চোখের না কথা বলেন মিয়া, চামচামিরার জায়গা পান না বিচরে, হ্যাঁ ফাজিল কোথাকার যিনি কথা বলে সঠিক বলো। এই সতেরো বছর অনেক কিছু ম্যাসাকার হয়েছে, মেজর জেনারেল আজমি সাহেবকে আয়না করে রাখা হয়েছে, তারপরে অনেক শত শত লোককে আয়না করে হত্যা করেছে, অনেকে নিখোঁজ করা হয়েছে। সেটার মূল দায়িত্ব কে ছিল? এই আর্মি অফিসাররা ছিল। জিয়াউল হাসানকে আর্মি, তার তারেক তারেক সিদ্দিকীকে, সে আর্মির জেনারেল ছিল। এই আর্মিদের তো অনেক কিছু করছে যেটা তো বলা শেষ করা যায় না, এবং এটা তো এই আর্মিটা অনেক অপরাধ চক্রের সাথে জড়িত। এখন আর্মি নিয়ে কিছু বলা যাবে না, সেটাও তো একটা অবাঞ্ছিত কথা।
সেটা তো সেটা তো ন্যায্য না। তুমি কোন কার এজেন্ট, কার দালালি করতেছ সেটি আমার জানার ব্যাপার। সুতরাং ওই যে মানুষকে হেলাবেলা কথা কেন না, দালাল দালালের মতন থাকো। চামচামি হয়তো কোনো ভারতের এজেন্ট বা আমেরিকার এজেন্ট বা বিএনপির এজেন্ট হিসাবে কাম করতেছো। চেহারা তো মনে হয় না নিজে উপার্জন করে সংসার পালো, চাটামি করো। হ্যাঁ, ফাজিল কোথাকার যিনি। এটা বাংলাদেশের নাগরিকের গণতান্ত্রিক দেশ হিসাবে এটা অধিকার আছে, প্রতিটা নাগরিকের জানার অধিকার আছে। আর্মি যারা ছিল দেশপ্রেমিক তারা এখনো আছে, লক্ষ লক্ষ আর্মি আছে। উপরের লেভেল এটা হলো সন্ত্রাসী গ্রুপ, তারা বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত, তাদেরকে অবশ্যই বলতে হবে। জেনারেল ওয়ালকারের একটা সন্ত্রাসী সংগঠনের একটা সদস্য, তাকে নিয়ে কেন বলবে না মানুষ? মানুষ কি মুখ বন্ধ করে থাকবে? এটা গণতান্ত্রিক, এটা আমার অধিকার মানুষকে নিয়ে বলার। তুমি চামচামি মারাতে অপরাধকে অপরাধকে ঢাকার জন্য আসো, তুমি ওয়াকারের পক্ষ নও, গণহত্যার পক্ষ নও, ফাজিল কোথাকারের, স্টপ it. বেটা শত শত প্রমাণ আছে। আর্মি আর্মিদের কি বাপের ক্ষমতা আছে ছয়শো ছাব্বিশ জন লোককে দেশ থেকে বিদায় করা? তারা অপরাধী, তারা খুনের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত, তারা লুটপাটের সাথে জড়িত, তারা মানবতা বিরোধী কর্মকাণ্ডে জড়িত। জেনারেল ওয়াকার যদি সন্ত্রাসী না হইতো তাহলে তাদেরকে কেন সীমান্ত পার করে? অনেকে এয়ারপোর্ট দিয়ে পার করছে, তাদের আইনের আওতায় আইনে কেন আদালতে সমর্থন করা হয় নাই? তাহলে সেটাকে অপরাধ না? ফাজিল কোথাকারে যিনি ফাজিল, এনা ছাপাই খাওয়ার জন্য এসব দালাল, চিটার, বাটপার।